নমস্কার, আজকে আমি বাচ্চাদের জন্য একটা নতুন ধরনের পাস্তা তৈরি করছি। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি কিছু পাস্তা নিয়ে রেখেছি। অন্যদিকে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। সামান্য নুন আর সামান্য সাদা তেল দিয়ে পাঁচ সাত মিনিট আমি পাস্তাগুলোকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন আমি দিয়ে দিয়েছি পাস্তাগুলো। এবার একটু নেড়ে নিচ্ছি যাতে পাস্তাগুলো পাত্রটাতে লেগে না যায়। এরপর আমি একটা বড় আলু এই পাস্তার মতোই ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকেও কেটে রেখেছি। অন্যদিকে আমার পাঁচ সাত মিনিট এগুলো হয়ে গেছে পাস্তাগুলো। এই দেখুন আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। আর জল ঝরিয়ে নেবার পর একটা বড় থালাতে আমি কিছু সাদা তেল মাখিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এই সাদা তেল মাখানোর কারণেই পাস্তাগুলো একে অপরের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনাটা একদম কম থাকে। এই দেখুন এইভাবে সাদা তেল দিয়ে আমি নেড়ে চেড়েই ঠান্ডা করে নিচ্ছি। এইভাবেই ঠান্ডা করে নিচ্ছি। এরপর আমি অন্যদিকে এক কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে চিলি ফ্লেক্সের জন্য দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রাখছি। এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, যদি বাচ্চারা ঝাল পছন্দ করে তাহলে দেবেন, নাহলে না দিলেও হবে। এরপর আমি আলুগুলোকে পাস্তা আমার যতটা সেদ্ধ আছে ততটা আলুগুলোকে আমি ভেজে ভেজেই সেদ্ধ করে নেবো, এই সেদ্ধ করে নেবো। এই দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেবো। আর আলুগুলো যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন পেঁয়াজগুলোকে আমি দিয়ে এবার পুরোটাই আলু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে সেদ্ধ করে নেব। এই পাস্তাটা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে বাচ্চাদের তিন চার ঘন্টা জন্যে পেট ভর্তি থাকে, বা আমাদের নিজেদেরও সকালে টিফিনের জন্যে বা সন্ধেবেলা একটু করে খেলে দেখবেন খুব সুন্দর লাগে আর পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে আর খেতেও একটা আলাদা রকম স্বাদ হয়। যেহেতু এটাতে একটু নতুন নতুন আমি মশলা যোগ করব। এই দেখুন আলু পেঁয়াজ আমার দুটোই মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিয়ে হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নেব। আর কাঁচা লঙ্কা কুচিগুলো আমি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এই দেখুন ভেজে নিচ্ছি। এরপর দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে ভেজেই, আর আঁচটাকে আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। এই দেখুন আলুগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এরপর আমি স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা যতক্ষণ না গলে যায় আমি ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এরপর সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু টমেটো সস দিয়ে আর একটু ম্যাগি মশলা দিয়ে আবার নেড়ে নেড়ে নেবো। এই দেখুন আমি সস দিয়ে দিলাম। এবার ম্যাগি মশলাটাও দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর বাচ্চারাও ম্যাগি মশলাটা পছন্দ করে, তাই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন এইবারে নেড়ে চেড়ে আমি নিলাম। এই দেখুন মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর এই দেখুন এদিকে পাস্তাগুলো আমার একদম ঝরঝরে হয়ে আছে। এরপর আমি পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে মশলাটা সব পাস্তাতে সম্পূর্ণভাবে লেগে যায় বা এর স্বাদটা মিশে যায় পাস্তার সঙ্গে। এই দেখুন, এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে পাস্তাগুলোকে আলু, পেঁয়াজ বা মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে মশলাটা পাস্তাগুলোর মধ্যে মিশে যায়। এরপর একটু সয়া সস দিয়ে আমি স্বাদটাকে আর একটু বাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে করে দেখবেন, বাচ্চাদেরকেও টিফিন বক্সে দিয়ে দেখবেন বা নিজেরাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এরপর আমি যে চিলি ফ্লেক্সটা করে রেখেছিলাম সেগুলোও দিলাম। এটাও আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, যদি বাচ্চারা পছন্দ করে দেবেন, নাহলে কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে। আর অন্যদিকে আমি একটা হাতাতে একটা মৌরি, কিছু মৌরি নিয়ে একটু গরম করে আমি হাফ গুঁড়িয়ে নিয়েছি, এই দেখুন। এরপর এইটাকে আমি দিয়ে দিলাম। এইটা দেওয়াতে আরও বেশি স্বাদটা বেড়ে যাবে, কারণ সুন্দর একটা গন্ধ বেরোবে। আর ম্যাগি এই পাস্তা খাওয়ার সময় যখন মুখে মৌরিগুলো পড়বে খেতেও খুব ভালো লাগবে। এই দেখুন, এইভাবে নেড়ে চেড়ে মৌরি আর মশলাগুলো সব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই দেখুন, আমার পাস্তা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য। যদি আমার রান্নাগুলি আপনাদের পছন্দ হয় তাহলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।